প্রলোভন দিয়ে এক যুবতীকে পালিয়ে বিয়ে করার অভিসন্ধি ভেস্তে দিল শিলচর পুলিশ। শিলচর শহরতলির এক যুবতীকে বিভিন্ন প্রলোভন দিয়ে বিয়ের চেষ্টা করে সৈয়দপুর এলাকার এক যুবক। সম্প্রতি কলেজ পড়ুয়া যুবতীকে নিয়ে মেঘালয়ে পাড়ি দেবার চেষ্টা করে প্রতারক যুবক। যুবকের নাম আজিম লস্কর বলে জানা গেছে। আজিম নিজেকে একজন বিশাল সম্পত্তির মালিক এবং গাড়ি বাড়ি রয়েছে বলে যুবক প্রতারণা করে যুবতীকে বিয়ের চেষ্টা করে। যুবতীকে পালিয়ে নিয়ে যাওয়ার পর পরিবারের লোকেরা রাঙ্গিরখাড়ি পুলিশে অভিযোগ জানান। সেই সঙ্গে পরিবারের লোকেরা নিকট আত্মীয় নিউ লাইফ ফাউন্ডেশনের ডিরেক্টর কমরুল ইসলাম লস্করের সাহায্য নেন এবং মেঘালয় থেকে যুবক যুবতীকে পুলিশ উদ্ধার করে শিলচরে নিয়ে আসে। তারপর পরিবারের লোকেদের কাছে সমঝে দেয় পুলিশ। শনিবার এক সাংবাদিক বৈঠকে যুবতীর পরিবার এ কথাগুলো জানান। সাংবাদিকদের মুখোমুখি হয়ে যুবতী জানান, তাকে প্রলোভন দিয়ে বিয়ে করার চেষ্টা করা হয়েছিল, কিন্তু সে সবকিছু বুঝতে পেরে মা বাবার কাছে ফিরে এসেছে।
আমি থানার থেকে আইছি, আমার ইচ্ছা মতো আইছি, আমার কেউ ফোর্স করি আনছি না, আমার মা বাবাই আনছি না, কেউ ফোর্স করি না, আমি ইচ্ছা মতো আইছি। ফার্স্টে আমি কোর্টও রায় দিলে ইসলাম যে আমি ছেলের সঙ্গে যেতাম, তারপরে আমি থানা তারপরে আমি চিন্তা করছি যে ছেলে এইটা বাজে, তার লগে গেলে আমার ভবিষ্যৎ যেত না, এটা লাগে আমি আমার মা বাবার কেন আইছি। আমি আর মা বাবার লগে আমি সুখে আছি, সুন্দরও আছি, কোনো অসুবিধা নাই, আমি আর মা বাবার লগে রইতাম চাই। আর যেটা অত্যাচার করছে করছে, আজ থেকে এটা জানি আর অত্যাচার হয় না, আমার তো মেয়ে, আমার একটা একটা ভবিষ্যৎ আছে। যেটা ভিডিও বাইরে করছে করছে, এটা জানি আর দুবারা হয় না। আমি প্রশাসনের কাছে অনুরোধ করিয়া কই, আর আমিও তো মেয়ে একটা, আমার তো ভবিষ্যৎ আছে, দুবারা এইটা ভিডিও জানি আর বাইরে না করে।
সাংবাদিকদের সঙ্গে কথা বলতে গিয়ে যুবতীর নিকট আত্মীয় কমরুল ইসলাম লস্কর ও কাকা সম্পূর্ণ ঘটনার সবিশেষ তুলে ধরেন।
উদ্দেশ্য কিছু তো একটা লবিবাজি থাকে যে আজকে এই মানুষটারে সমাজেও হ্যাঁ কেমনে করা যায়, তার মান সম্মান নিয়ে কীরকম খেলা করা যায়, এগুলাই মেইনলি ফ্যাক্টর পয়েন্ট হইয়া খেলাই গেছে। আলটিমেট আজকে যে মেয়েটারে হ্যাঁ লইয়া গেছিল, তো লইয়া যাওয়ার পরে এটা তো আমার জানার প্রশ্ন হয় না, যেহেতু ডিস্ট্রিক্ট অ্যাডমিনিস্ট্রেশন থাকিয়া রাঙ্গিরখাড়ি বা সদর থাকিয়া এটা কোয়া হয়েছে যে এই মেয়েটারে যে কোনোভাবে রিকভারি করা হইতো, কমরুল ভাই এটার মধ্যে আপনি একটু সাহায্য করুন। ওই আমি আস্তে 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 স্টেপ বাই স্টেপ বাড়িয়া তার এক বন্ধুর কাছ থাকিয়া নম্বর কালেক্ট করছি, কালেক্ট করিয়া তারে আমি মোটামুটি হে যেহেতু গিয়া আসিল বাইরা, তো আমি মেঘালয়ের ভিতরেই তারে আটকাই দিছি। মেয়ে আমার হইল গিয়া বাগ্নি, তো আমার ভুলটা অপরাধটা এটাই যে একটা মেয়ের লাইফে সেভ করা, এটাই আমার অপরাধ হয়েছে।
আচ্ছা। হুম।
আর এরা অপরাধ হাজারবার উঠুক, যদি কোনো মেয়ের ক্ষেত্রে আমি যদি গিয়া এরকম করতে লাগে, আজকে এটা উঠছে, আরও বহু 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 কিছু উঠলেও এরকম যদি কেউ বিপদই থাকে আমার গিয়া স্টেপ বাড়িয়ে আমি সাহায্য করতে লাগে, আমি অবভিয়াসলি করবো। এটা আমি একদম ওয়ান ক্যামেরা মিডিয়ার সামনে আমি কইয়া যে এই জিনিসটা আমি করবো।
অহন অহন আপনি কিতা চাইন?
আপনারা কিতা চান?
আমি প্রশাসনের কাছে আমার একটাই অনুরোধ যে আমার নাম লইয়া যেটা হয়েছে এটা আমি কিচ্ছু করি, কিন্তু যাতে এই মেয়েটার ভিডিও বা বাইরে লয় না, বা মেয়েটার একটা ভবিষ্যৎ আছে, তাই পড়াশোনা করতো, বা মেয়েটার ফ্যামিলিরও একটা লাইফ মানে জো আছে, মান সম্মান আছে। যেভাবে তারা এটারে নিয়ে জলগুলা করে এটা প্রচণ্ড বাজে, এবং তারা মানে বিভিন্ন অ্যাঙ্গেল থেকে প্রেশার ক্রিয়েট করে এটা বুঝাইবার চেষ্টা করে যে মেয়ে দিলাও তার সব সব সমাধান হয়ে যাব। কিন্তু যেহেতু মেয়েরা মেয়ে এখানে যেতেই ইচ্ছুক নয়, মেয়ে তো তার থেকে ইচ্ছুক না হওয়ায় তো প্রশাসনে গার্জেন্টের কাছে সমঝাইয়ে দিছে।
আমি এই মেয়েটার আঙ্কল বা চাচা। আমার এই যে বাতিজি যেটা ভুল করছে, জানিয়ে হোক ও জানিয়ে হোক, তাই একটা ভুল করছে। যা কিছু করার পরে কোর্টেও গেছে, কোর্টও থেকে তাইরে টানা দিছে। টানা দেওয়ার পরে যে তাইটা মানে বুঝতে পারছে যে আমি আমার জীবনের মধ্যে বহুত বড় একটা ভুল করছি। যেহেতু তাইরে এটা অফার দেওয়া হয়েছে যে দেখো তুমি আবার ভুল ডিসিশনে যারা, হ্যাঁ তুমি ভুল ডিসিশনে যারা, তোমার এখনও সময় আছে, তুমি যদি বালাপথে যাইতে চাও যাইতে পারবে। আলটিমেটলি দেখো তাই একটা শিক্ষিত মেয়ে, হুম, যেটা বন্ধু বান্ধবের সঙ্গে পড়িয়ে যে তাই ভুল ডিসিশন লইয়া আজকে এই স্টেপ নিছে, ফাইনালি তাই এটা হ্যাঁ বয়স কম, ফাইনালি তাই এটা বুঝতে পারছে যে আমি তো এটা ভুল কাজ করি।
বয়স কম, বয়স কম।
আর তখনও তাই আইনের কাছে কইছে যে ঠিক আছে আমার মা বাবারে কাছে দিয়া দাও। তখন মানে এই যে কমরুল জৈন, তাই আমরা রিলেটিভ এবং তাই আঙ্কল, তাই থানাতে আসলা, আমার দাদারে ফোন করছে তারা। তখন আমার দাদা খুব বেশি বিজি আসলা, যেতে পারছই না, গতিকে হুম কমরুল আঙ্কুলটে তারা সমঝাইয়া দিছে।
এদিকে অভিযুক্ত যুবক আজিম লস্কর গত শুক্রবার জুম্মার নামাজ শেষ করে বাড়ি ফেরার পথে নিউ লাইফ ফাউন্ডেশনের স্বত্বাধিকারী কামরুল ইসলাম লস্কর দলবল নিয়ে তার উপর আক্রমণ চালিয়েছে এবং তাকে খুব মারধর করে বলে অভিযোগ করে খোদ আজিম লস্কর। শুধু তাই নয়, আজিমকে প্রাণে মারার হুমকি দিয়েছেন কামরুল বলে জানিয়েছে আজিম লস্কর। প্রশাসনের কাছে ন্যায্য বিচার ও দোষীর উপযুক্ত শাস্তির দাবি জানিয়েছে আজিম লস্কর। আসুন শুনে নেওয়া যাক কি ঘটেছিল সেদিন, কি বলছে ঘটনা সম্পর্কে আজিম লস্করের মুখে। Bureau report, B S M news, Silchar.
আমি তো জুম্মার থেকে আমার ঘরে যাওয়াত আসলাম, তো ঘরে যাওয়ার সময় রাস্তার মাঝে কমরুলে তার সেন্টারের যারা মানুষ তারা আছেন গাড়ি লইয়া আমার অ্যাটাক করছে।
আচ্ছা। হুম। সেন্টারের মানুষ বলতে মানে তার সেন্টারের ভিতরে যারা আসুন।
মানে সেন্টারে যেটা এডিক এডিক হল মানে ইতানো লইয়া হে গাড়ি দুই তিনখান লইয়া আমার অ্যাটাক করছে।
হুম। আচ্ছা।
অ্যাটাক করিয়া কইছে তুই ভিডিও কিতা লাগিন আপলোড করলে?
হ্যাঁ।
আর আমি কইলাম আমি কিতা ভুল করছি, আমি তো কিছু ভুল করছি না, আমি তো তাইরে বালা ভাই এই লাগিন আমি জ করছি।
হুম। হ্যাঁ।
আর কয় তুই অলপমান বুঝ হয়ে গেছ নিতা করছ তুমি করি আমার মারা ধরা করছে। হে মারা ধরা করার মাঝে আমি তো মায়ের খাইয়া মায়ের খাওয়ার সত্ত্বে এর মাঝে আইসন আমার লগর একজন জ রিপন ভাই, তাই নটলি যাওয়াত আসলা, আইতে দেখছুন আমারে মানে মারডা, তারা খুব বেশি মারডা।
হ্যাঁ। হুম। হুম। হুম।
হুম হুম
তা মারাত লাগিয়া তাইন কইতে কইছেন কেনে তারে মারডা রে বা, হ্যাঁ মারা কেনে তারে জো করডা কইতে না কইতে তানেও মারা শুরু করছেন। হয় তুই নো যত তার লগে তাকস, তোরেও মারমু, তোরেও কাটিমু, দগুরে খাটিয়ে ফেলাইমু, মারমু, জো করমু, তোর মানে শুট করমু, তোমরা কিতা বাল চিড়ি বাই।
হুম
বাদে আমি আমার গরো গেছেন তারা, আমার গরো গিয়া আমার গরো গিয়া হুমকি দিছেন, আমার গরো গেরিল সিরিল বাড়াবাড়ি করছেন, জৌ করছেন।
হুম
এখন আমার গরর নির্বিচারে আমি তো আমি আমার জো করছি, আমি তো কিছু জানি না, আমার গরলা কিতা দোষ করছেন তারা আমার গরর গিয়া এটেক করতা অতখান থেকে অতখান। আর আমি যদি আমি মে পাই না, আমি তো মরমু মরমু একবার হান্ড্রেড পার্সেন্ট আমি সোমবারে আমি জো করমু। আর আমি আইনের কাছেও আমি এসপি স্যারের কাছে জোড়াত করে কইয়ার আমি যদি মে পাই না আমি জো করবো, আমার উপরে কেনে আমার উপরে অত হ্যারাসমেন্ট হল, আমি তো ক্রিমিনাল না, আমি তো কোনো মার্ডারই না, আমি তো কোনো জো না, তারা কিতালাই না আমার লগে এই জো করে। আমি তার সাচ্চাই যে মাত সাচ্চাই যখন মাত আসলো আমি এখন কই দিছি, ইয়ে আমার এ টু জেড করাইছি, আমার বাগানি লইছে, তার প্লাস বেটিও জানে, তারা আমি বারে বারে বিয়া করছি।
রিপোর্ট নাও। হুম
এ কইছে তুই কোনো টেনশন করিস না, আমি আছি।
হুম
আমার সবটা করানি লইছে, করানির বাদেও হে আইয়া আমার আনানিছে, আনাইয়া তো জেলো ফাটাই রিয়া যত ফাটাইছে, জেলো ফাটাইছে সুরগিরে, উজালাত ফাটাইছে।
উজালাত
ফাটানির বাদে তো হে তখন জগরে টাকা খাইয়া সুরগিরে নিয়া দিছে।
তোমারে তারা কিটা মানে হুম
আমি এখন আমার ন্যায় চাই, আর এখন যেন আমার ফতে ঘাটে চলবার দেন না, মারপিট করে জ করে কিতা মানে আমি মানে কোনটা কইতে মানে জ করতে পারি না। এ ডাইরেক্ট এখন তো যদি রিপন ভাই ডাইরেক্ট রইতে না, আমার তো জানে মারিলাই।
হুম।
আর তাও আমার ঘরে গিয়া কইছে ডাইরেক্ট রাইতে সব শুট করে মারমু, আর তোরে মারমু শুট করে, আমার তো তুই জানস আমার কতখান পাওয়ার, অতটুকু করে ফোন কইছে। পুলিশ তো আমার প্যাকেটরে এটা কিচ্ছু নাই, এটা নাথিং। আমার যদি আজকে রিপন ভাই সামনে রইতা না, তে হে এখনো আমার জানে পুরা মারিলা। গাঁৱত তো মানুষ আছেন, তার তোরে কেউ কিছু মাতন না, হে অতটুকু দাদাগিরি গুন্ডাগিরি করে চলে, যে মানছে তার এগেনস্টে মাতিতে চায় তারে পুরা দম গিয়া দে করে গিয়া। আমি এসপি স্যারে বারে বারে অনুরোধ করি, আর আমি আমার ন্যায়টা করিয়া দেই না, আর আমার যেন ফতে ঘাটে চলবার দেন না, যেন পার এটেক করে, আমার ঘরেও গিয়া এটেক করে।
তো আমার ভুলটা অপরাধটা এটাই যে একটা মেয়ের লাইফে সেভ করা, এটাই আমার অপরাধ হয়েছে। আর এরা অপরাধ হাজারবার উঠুক, যদি কোনো মেয়ের ক্ষেত্রে আমি যদি গিয়া এরকম করতে লাগে, আজকে এটা উঠছে, আরও বহু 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 কিছু উঠলেও এরকম যদি কেউ বিপদই থাকে আমার গিয়া স্টেপ বাড়িয়ে আমি সাহায্য করতে লাগে, আমি অবভিয়াসলি করবো। এটা আমি একদম ওয়ান ক্যামেরা মিডিয়ার সামনে আমি কইয়া যে এই জিনিসটা আমি করবো। যেভাবে তারা এটারে নিয়ে জলগুলা করে, এটা প্রচণ্ড বাজে এবং তারা মানে বিভিন্ন অ্যাঙ্গেল থেকে প্রেশার ক্রিয়েট করে এটা বুঝাইবার চেষ্টা করে যে মেয়ে দিলাও তার সব সব সমাধান হয়ে যাব। এ জড়িত করছে যেহেতু ওই কারণে, যেহেতু এরকম কোনো রিলেটেড কিচ্ছুই নেই, এগুলা কমপ্লিট যতটা জিনিস বানাইছে বুয়া বানাইয়া বুয়া এগুলারে, বা যারা এই ভিডিও দেখবা সবার তো মেয়ে বোন বা নাতি নাতি নশা সবারও থাকবো। তো এরকম তো কেউ চাইব নি যে একটা মেয়ে একটা বাজে একটা ছেলের লগে গিয়া ফুরিয়া লাইফটা নষ্ট হয়ে যাও, এটা তো কোনো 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 কেউ চাইতো না। তো আলটিমেট যখন তাই যখন চাইছে না যাইতো, তখনই একটা স্টেপ লইয়া তাইরে ইকানো জো করা হয়েছে। আর তাইরে যে কেউ ফোর্সফুলি আনছে এরকমও কিচ্ছু না।